ওই কালো চেহারার মানুষটি কিনা মধুর সুরে কি যে কণ্ঠে আজান দিত মসজিদের মেম্বারে দাঁড়িয়ে, বলার বাহিরে।
তুমি কি কিয়ামতের দিনে আমার বোঝা বহন করে দেবে?
ছিল আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, এছাড়া মুখ দিয়ে তার কোনো আর আওয়াজ বের হচ্ছিল না।
কিন্তু তাদের ক্ষুধার্ত এতটাই তীব্র, তাদের কান্না ধৈর্য থামছে।
গরম মরুভূমির বালুর মধ্যে তাকে ফেলে রেখে তার বুকের ওপরে ভারী পাথর রেখে দিত। আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার দিনদার ও ইমানদার ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে আমি একটি ইসলামিক সত্য ঘটনা বলবো, যাতে প্রচণ্ড নির্যাতনের পরেও ইসলাম ধর্ম ছাড়েননি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আজকে আসুন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণের কাহিনীটা আপনাদেরকে শোনাই। সবার ভালো লাগবে আশা করি, সবারও চোখ দিয়ে একটু হলেও পানি বের হবে এমন মর্মান্তিক ঘটনা শুনে। মক্কার এক প্রভাবশালী ব্যক্তি ছিল উমাইয়া ইবনে খলফ, তার দাস ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়া ছিল ইসলামের চরম বিরোধী। যখন ইসলাম ধর্ম পুরো মক্কায় ছড়িয়ে পড়তে লাগলো, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তাওহীদের বাণী শুনতে পায়। শোনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝল এইটাই আসল ধর্ম, যেখানে এই ধর্মে ধনী গরিব প্রভু দাস সবার মর্যাদা এক বা সবার মর্যাদাই সমান। তিনি কাল বিলম্ব না করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কিছুদিন পর হঠাৎ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক উমাইয়া এই খবরটি শুনতে পেল। শুনতে পেয়ে প্রচণ্ড রাগান্বিত হয়ে তিনি বেলালকে ইসলাম ধর্ম থেকে ফেরানোর জন্য নির্মম নির্যাতন শুরু করল। গরম মরুভূমির বালুর মধ্যে তাকে ফেলে রেখে তার বুকের ওপরে ভারী পাথর রেখে দিত। তারপরেও সে ইসলাম ধর্ম না ছাড়লে তাকে উল্টে পিঠ অবস্থায় বালির ওপরে রেখে পিঠের ওপরে পাথর তুলে দিত। তবুও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে পিছপা হননি, কারণ তিনি জানেন ইসলাম ধর্মই সত্য। তখন শুধু তিনি মুখ দিয়ে একটি কথাই বলতেছিল, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এছাড়া মুখ দিয়ে তার কোনো আর আওয়াজ বের হচ্ছিল না। উমাইয়ার লোকজন বারবার বলতেছিল, এ বেলাল, তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো, কিন্তু সে বারবার একই কথাই বলে, আহাদ আহাদ আহাদ। কঠোর নির্যাতনের পরেও তিনি ইসলাম ধর্ম ত্যাগ করেননি, বরং তার ঈমান আরও দৃঢ় হতে থাকে। এভাবে নির্যাতন করা অবস্থায় একদিন তাকে প্রচণ্ড মারধর করা হচ্ছিল। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি দেখে ফেলেন। তিনি এই ঘটনাটি দেখে আর দেরি না করে উমাইয়ার কাছে গিয়ে তাকে বলল, তুমি এই দাসের জন্য কতগুলো দিন মোহর চাও? আমি ততগুলো দিন মোহর দিয়েই তোমার এই দাসকে আমি মুক্ত করে নিয়ে যাব।
উমাইয়া তখন অনেক কিছু দেনমোহর দাবি করল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলো দেনমোহর উমাইয়াকে দিয়ে বেলালকে মুক্ত করে নিয়ে এসলেন। এরপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এসে সমস্ত ঘটনা খুলে বলা হলো এবং ধীরে ধীরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হয়ে উঠলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যখন হিজরত করলেন তখন ইসলামের প্রতীক হিসাবে আজান চালু করলেন, ইসলামিক ডাক হিসাবে আজান চালু করার সিদ্ধান্ত নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের দায়িত্ব দিলেন বেলালকে। ওই কালো চেহারার মানুষটি কিনা মধুর সুরে কি যে কণ্ঠে আজান দিত মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলার বাহিরে। এভাবেই তিনি ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিমের স্থান অধিকার করে নেয়। এভাবে রাসূলের ঘনিষ্ঠ হয়ে চলতে চলতে হঠাৎ রাসূল ইন্তেকালের পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই শোকে ভেঙে পড়লেন যে আর মদিনায় থাকতে পারেননি তিনি। মদিনায় থাকলে তার বারবার রাসূলের কথা মনে হয়, বারবার তার অন্তরে কষ্ট লাগে। তিনি এই কষ্ট সহ্য করতে না পেরে মদিনা ছেড়ে চলে গেলেন সিরিয়াতে। রাতে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পেয়ে তিনি আবারও মদিনাতে চলে আসলেন। দীর্ঘদিন পর তিনি মদিনার মসজিদে নববীতে এসে যখন আজান দেয়া শুরু করলেন তখন পুরো মদিনা জুড়ে কান্নার রোল পড়ে গেল। মদিনার সবাই যেন সে আজান শুনে প্রাণ খুঁজে পেল। এতটাই ভালোবাসত মদিনার সকল লোক বেলাল রাদিয়াল্লাহু তাআলা। ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই ঘটনা থেকে আমরা শিখতে পেলাম ইমানের জন্য ধৈর্য ও সাহস অপরিহার্য। একজন দাসও আল্লাহর কাছে সম্মানী হতে পারে যদি তার হৃদয়ে দৃঢ় ইমান থাকে। ইসলাম কখনো জাত বংশ দেখে না, বরং তাকওয়া ও আমলের ভিত্তিতেই মর্যাদা দেয়। এই গল্পটি ইসলামের সত্যতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদেরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দৃঢ় ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি কঠোর ভরসা করতে হবে। আল্লাহর কাছ থেকে ভরসা হারালে চলবে না। যে কোনো বিপদ আপদে আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে উদ্ধার করবে।
যে নবীদের যুগের শাসনামল কেমন ছিল এবং বর্তমান কেমন শাসনামল চলছে। ঘটনাটি হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক দরিদ্র বিধবার ঘটনা। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও সাধারণ মানুষের প্রতি দয়ালু শাসক। এক রাতে তিনি ছদ্মবেশে মদিনায় টহল দিচ্ছিলেন।
যেন তিনি অলিতে গলিতে ঘুরে ঘুরে দেখতে পারে সাধারণ মানুষের অবস্থা কেমন, তারা কেমন আছে, তার রাজ্যে মানুষগুলো কি ভালো আছে না খারাপ আছে। অলিতে গলিতে ঘুরতে ঘুরতে হঠাৎ তিনি একটি ঘরের ভেতর থেকে শিশুদের কান্নার আওয়াজ শুনতে পান। দৌড়ে সেই ঘরের দরজার সামনে গিয়ে দরজার পাশ দিয়ে উকি দিয়ে দেখে একটা বৃদ্ধা মহিলা চুলার উপরে কি যেন একটি হাঁড়ি বসিয়ে রান্না করছে। চারপাশে কয়েকজন ক্ষুধার্ত শিশু কান্না করছে। এইটা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌতূহল জাগল। সে অনুমতি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করে জিজ্ঞাসা করল, আম্মা জান, আপনার বাচ্চারা এত কান্না করছে কেন? কি এমন রান্না করছেন হাঁড়ির ভেতরে? বৃদ্ধা লোকটি বলল, বাবা, জানি না তুমি কে, আমরা দীর্ঘদিন ধরে না খেয়ে আছি। আমিরুল মুমিনিন আমাদের কোনো খোঁজ রাখে না। আমার ঘরে খাবার আছে কি নাই এইটার খোঁজ নেয়ার কেউ নাই। বাচ্চাদের পিতা ইন্তেকাল করেছে অনেক দিন হল। বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় আমাকে বলছে খাবার দাও, খাবার দাও। তখন আমি তাদের চিৎকার সহ্য করতে না পেরে কিছু নুড়ি পাথর, কিছু পানি পাতিলে উঠিয়ে দিয়ে রান্নার অভিনয় করছি, যেন বাচ্চারা বুঝতে পারে মা রান্না করছে, একটু পরে আমাদেরকে খাবার দেবে। কিন্তু তাদের ক্ষুধার্ত এতটাই তীব্র, তাদের কান্না ধৈর্য থামছেই না। এভাবে ধীরে ধীরে কান্না করতে করতে তারা ঘুমিয়ে পড়বে। এই কথাটি শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কেঁদে ফেললেন। তিনি সাথে সাথেই দৌড়ে গেলেন গুদামে, সরকারি খাদ্য গুদাম। সেখানে গিয়ে নিজের হাতে গম, বিভিন্ন খাবার নিয়ে একটি বড় ব্যাগ ভর্তি করলেন। ভর্তি করে তিনি নিজের কাঁধে উঠালেন। তখন তাকে সাহায্য করার জন্য এক সাথী বলল, হে আমিরুল মুমিনিন, আমি আপনার জন্য এই বোঝা বহন করব। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি কিয়ামতের দিনে আমার বোঝা বহন করে দেবে? আজকে এটা আমার দায়িত্ব, আমাকেই বহন করতে হবে। আমার রাজ্যে কেউ না খেয়ে আছে এটা আমি জানতাম না, এটা আমার ভুল, এটা আমার গাফিলতি, তাই দায়িত্বটাও আমার।
তিনি সেই বৃদ্ধার ঘরে খাবারটি নিয়ে এসে নিজ হাতে রান্না করলেন, শিশুদেরকে নিজ হাতে খাওয়ালেন। তারপর বৃদ্ধাকে বললেন, যখনই তোমার কিছু দরকার হবে তুমি আমিরুল মুমিনের কাছে চলে আসবে। হঠাৎ একদিন বৃদ্ধার কি যেন একটা প্রয়োজন হলো, সে চলে গেল আমিরুল মুমিনের দরবারে। গিয়ে দেখে, হায় হায়, এ তো সেই মানুষ যে আমার বাসায় রাতে গিয়েছিল। বৃদ্ধা তখন অঝরে কাঁদতে থাকলো এবং ভাবতে থাকলো, আমাদের আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটাই মহৎ। এই ঘটনাটি প্রমাণ করে দেয় ইসলামিক শাসন কেমন হওয়া উচিত এবং কিভাবে একজন প্রকৃত মুসলমানকে সাধারণ মানুষের জন্য দায়িত্বশীল হতে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের শাসন আর বর্তমানে যে শাসন, এই শাসন দুটির মধ্যে আপনারাই পার্থক্য করে দেখুন কতটা ফারাক রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আমার গল্পটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের মাঝে ছড়িয়ে দেবেন শেয়ারের মাধ্যমে। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।